এই মুহূর্তে যেই খবরের দিকে নজর রাখতে হচ্ছে, বেঙ্গালুরু ক্যাফে বিস্ফোরণ কাণ্ডে বঙ্গযোগ। বাংলা থেকে গ্রেফতার দুই অভিযুক্ত। পূর্ব মেদিনীপুরের কাঁথি থেকে গ্রেফতার গ্রেফতার করা হয়েছে মুসাভির হোসেন এবং আব্দুল মতিন তাহাকে। এরা দুজনেই আইএসআইএস জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত বলে এনআইএ সূত্রে খবর। সিসিটিভি ফুটেজ দেখেই জঙ্গিদের শনাক্ত করা হয়েছিল। ধৃতদের মধ্যে একজন বিস্ফোরণ কাণ্ডের মাস্টার মাইন্ড, এনআইএ সূত্রে এমনটাই খবর। আবারও উঠছে প্রশ্ন, জঙ্গিদের সেফ করিডোর কি তবে বাংলা? সেই প্রশ্ন কিন্তু বারংবার উঠছে। বেঙ্গালুরু ক্যাফে বিস্ফোরণ কাণ্ডে বঙ্গযোগ, আইএসআইএস জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত এই দুই অভিযুক্ত, এমনটাই জানা গেছে। এবং ভুয়ো পরিচয় তারা আত্মগোপন করেছিল এই বাংলায়, এমনটাই খবর এনআইএ সূত্রে। এই খবরেই থাকবো আমরা। এবং যেমনটা জানা যাচ্ছে, সিসিটিভি ফুটেজ দেখে শনাক্ত করা হয়েছে এই দুই অপরাধীকে। এই নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে দিল্লি থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত। এর পাশাপাশি অপর স্টুডিও থেকে রয়েছেন আমাদের এডিটর ভাস্কর দত্ত। প্রথমেই যাব ইন্দ্রাণীর কাছে। ইন্দ্রাণী, যেমনটা দেখা যাচ্ছে যে একেবারে জঙ্গিদের জন্য আজকে শুক্রবার এবং ঠিক এর পরের শুক্রবার বাংলায় প্রথম দফার নির্বাচন, এই জায়গায় দাঁড়িয়ে দুজন আইএসআইএস জঙ্গিদের হদিশ মিলল এই বাংলায়। তাহলে আবারও সেই প্রশ্নটাই উঠছে, জঙ্গিদের জন্য সেফ করিডোর এই বাংলা?
একদমই দেখো, জঙ্গিদের জন্য সেফ করিডোর বাংলা, এবং এর আগেও একাধিক ঘটনায় আমরা দেখেছি, বলাগড় বিস্ফোরণ থেকে শুরু করে একাধিক ঘটনায় আমরা দেখেছি বাংলায় কিন্তু দীর্ঘ সময় ধরে এই ধরনের জঙ্গি কার্যকলাপ চলেছে এবং বেশ কয়েকবার এনআইএ গোপনে তদন্ত চালিয়েছে এবং সেখান থেকে বাংলা থেকে কিন্তু বেশ কিছু জঙ্গিকে গ্রেপ্তার করে নিয়েও যাওয়া হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রেও আমাদের কাছে এই খবর আছে। এবং এই যে দুজন জঙ্গি, এই যে দুজনকে যে দুজন জঙ্গিকে আজকে গ্রেপ্তার করা হলো, এরা হচ্ছে রামেশ্বরম ক্যাফেতে যে আইডি বিস্ফোরণ করা হয়েছিল, এই আইডি বিস্ফোরণের মেন মাথায় ছিলেন কিন্তু এরা দুজন। মুসাফির হুসেন সাকিব, যাকে আজকে গ্রেপ্তার করা হয়েছে, তিনি এই আইডি পেতেছিলেন বা এই আইডি বিস্ফোরণ রামেশ্বরম ক্যাফে পর্যন্ত নিয়ে গিয়েছিলেন এবং কিভাবে বিস্ফোরণ হবেন তা পুরোটা তিনি তৈরি করেছিলেন। এবং এই বিস্ফোরণের পিছনের মাস্টার মাইন্ড ছিল আব্দুল মতিন তহা। আব্দুল মতিন তহা তিনি এই বিস্ফোরণ কিভাবে হবে এবং তিনশো তিনশোটি সিসিটিভি ফুটেজ পাওয়া গিয়েছে যে আব্দুল মতিন তাহা তহা এবং এই যে মুসাফির হোসেন সাকিব, এরা দুজন কিন্তু বেশ কিছুদিন ধরে রামেশ্বরম যে ক্যাফে তাকে রেইকি করে, সেখানে কিভাবে ঢোকা যায়, কিভাবে সেখানে বিস্ফোরক রাখা যায় এবং কিভাবে সেই বিস্ফোরণ ঘটানো যায় সেই পরিকল্পনা করে। এদের সাথে আরো দুজন জঙ্গি ছিল যাদেরকে এখনো পর্যন্ত এনআইএ কিন্তু গ্রেপ্তার করতে পারেনি বা তাদের সন্ধান এখনো তারা পায়নি।
তাদের সন্ধানের জন্য তদন্ত চলছে। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, এই দুজন জঙ্গি রামেশ্বরম ক্যাফেতে বিস্ফোরণ ঘটানোর পর লুকিয়ে পালিয়ে চলে এসেছিল পশ্চিমবঙ্গে এবং আমরা যেটা এনআইএ সূত্রে জানতে পারছি, কলকাতার নিকটবর্তী একটি অঞ্চল কাঁথিতে তারা গা ঢাকা দিয়েছিল এবং সেখান থেকেই কিন্তু তাদেরকে গ্রেপ্তার করে আজকে এনআইএ। পশ্চিমবঙ্গ পুলিশ, কর্ণাটক পুলিশ এবং মহারাষ্ট্র পুলিশের সাথে ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট এবং এনআইএ যৌথভাবে এই তদন্ত চালাচ্ছে এবং সেই সোর্স ধরেই কিন্তু এদের দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। ভুয়ো পরিচয় এরা পশ্চিমবঙ্গের কাঁথিতে লুকিয়েছিল এবং সেখান থেকে এদের গ্রেপ্তার করা হয়েছে বলেই এনআইএ সূত্র অনুযায়ী আমরা জানতে পারছি। কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা তুমি আমাকে করছিলে বারে বারে, কেন সেফ করিডোর পশ্চিমবঙ্গ? কারণ পশ্চিমবঙ্গের সাথে তিনটে আন্তর্জাতিক সীমানা রয়েছে এবং এখানে কিন্তু পরিষ্কারভাবে বলাই যায় যে সেইভাবে নিরাপত্তাজনিত যে বিধিনিষেধ বা যে নিরাপত্তার জন্য।
বেশ বেশ, তোমায় আপাতত ধন্যবাদ ইন্দ্রাণী।